আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যুক্ত হয়েছেন আমাদের সাথে একসাথে এক পদে সিলেটের নেটওয়ার্ক প্ল্যাটফর্ম সবার আগে। আমরা বর্তমানে উপস্থিত আছি কুলাউড়া উপজেলা শহরে, যেখানে ইতিমধ্যে আমরা ক্যাপশনে দিয়েছি যে কুলাউড়া ডাক বাংলো মাঠের সাইনবোর্ড সংস্কার করছেন ছাত্র জনতা। যেখানে আমরা যেটা দেখছি যে আসলে এখানে কুলাউড়া ডাক বাংলো, যেটা ঐতিহাসিক ডাক বাংলো, এখানের মধ্যে রয়েছে স্মৃতিস্তম্ভ, শহীদদের স্মরণে স্মৃতিস্তম্ভ এবং পাশেই রয়েছে শহীদ মিনার এবং ঐতিহ্য ঐতিহাসিক বৃক্ষ রয়েছে এবং বিশাল বড় একটি স্থাপনা এখানে। এখানে পূর্বে আমরা দেখতে পেয়েছি যে শেখ হাসিনা সরকারের সময়ে এখানে ছিল, এটা বঙ্গবন্ধু উদ্যান নামে এটার নামকরণ করা হয়েছিল। গত গতদিন যখন গত এক দুই দিন আগে যখন শেখ হাসিনা সরকারের পদত্যাগ হয় এবং শেখ হাসিনা সরকার এর মন্ত্রিসভা বিলুপ্ত হয়, সেদিন আনন্দ মিছিল করে কিন্তু জনতা, সাধারণ জনতা, শিক্ষার্থীরা এই বঙ্গবন্ধু উদ্যান নামে যে সাইনবোর্ড ছিল এগুলো ছিল কুলাউড়ায়, বা শেখ হাসিনা সরকারের আমলে যেগুলো করা হয়েছিল এগুলো অনেকে ক্ষুব্ধ হয়ে ভেঙে ফেলেন, নষ্ট করে ফেলেন। তার পরবর্তীতে কিন্তু এই সাইনবোর্ডটা খালি ছিল। এখন আজকে আমরা যেটা দেখছি এখানে উপস্থিত হয়ে যে কুলাউড়ায় ছাত্র জনতার উদ্যোগে এই ঐতিহাসিক এবং স্মরণীয় একটি জায়গা, যেটি কুলাউড়া ডাক বাংলা, কুলাউড়া ডাক বাংলা মাঠ, এই ডাক বাংলার মাঠটি কিন্তু তারা এই যে মাঠের নামকরণ করছেন এবং অত্যন্ত স্বাচ্ছন্দ্যে কিন্তু তারা এটি প্রতিস্থাপন করছেন, সংস্কার করছেন। আমরা সরাসরি যুক্ত হয়েছি এবং তারা যারা এই উদ্যোগটি নিয়েছেন তাদের বক্তব্য নিব আমরা। ক্রমান্বয়ে তারা এটি লাগাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি আসলে। ভিউয়ার্স, আসলে ছাত্র জনতা সংস্কার করছে এই কুলাউড়া ঐতিহাসিক ডাকবাংলা মাঠের যে সাইনবোর্ডটি, আসলে অত্যন্ত মনোমুগ্ধকর এবং সৃষ্টিশীল কাজ তারা করছে। আমরা সরাসরি সম্পৃক্ত থেকে কিন্তু আপনাদের সাথে যুক্ত করছি এবং দেখানোর চেষ্টা করছি। যে যেখান থেকে দেখছেন আসলে ছাত্রদের উদ্যোগকে আপনারা কিভাবে দেখছেন, লাইক comment শেয়ার করবেন অবশ্যই। আরও যারা বিভিন্ন অঞ্চলে এরকম সংস্কারের প্রয়োজন, অনেকেই কিন্তু আসলে এগুলো দেখার মাধ্যমে কিন্তু উদ্বুদ্ধ হতে পারেন এবং এই যেগুলো সরকারি স্থাপনা ইতিমধ্যে মানুষ ক্ষুব্ধ হয়ে অনেক ভাঙচুর হয়েছে, সেগুলো কিন্তু ছাত্ররা, ছাত্র জনতা এবং সুশীল সমাজ কিন্তু সেগুলো সংস্কারের জন্য উদ্যোগ নিচ্ছেন, যে যেভাবে পারছেন এগিয়ে আসছেন। আজকে এটা নজিরবিহীন বাস্তবতা হচ্ছে আমাদের কুলাউড়া ডাকবাংলা মাঠের সাইনবোর্ড।
ভিউয়ার্স, আমরা যুক্ত আছি কুলাউড়া ডাকবাংলো প্রাঙ্গণ থেকে এবং দেখাচ্ছি যে ছাত্র জনতার উদ্যোগে যে কুলাউড়া ডাকবাংলা মাঠের যে সাইনবোর্ডটি তারা সংস্কার করছেন, যেটি ক্ষুব্ধ ছাত্ররা আনন্দ মিছিলের সময় যেগুলা এখানে পূর্বের যেটা আমরা এখানে দেখেছি বঙ্গবন্ধু উদ্যান নামে সাইনবোর্ড ছিল, সেটা কিন্তু তারা শেখ হাসিনা সরকারের আমলে সেটি করা হয় বঙ্গবন্ধু উদ্যান। আমরা পূর্বেই থেকে আমরা দেখি এবং জানি। সেটা কিন্তু ক্ষুব্ধ জনতা যখন ভাঙচুর করে এবং নষ্ট করে ফেলে, এটা ঐতিহাসিক ডাকবাংলার ডাকবাংলার মান সম্মান এবং মর্যাদা রক্ষার্থে কিন্তু ছাত্র জনতার উদ্যোগে আজকে কুলাউড়া ডাকবাংলা মাঠের এই নামটি তারা প্রতিস্থাপন করছেন। আমরা আছি এখানে যেটা আমাদের কুলাউড়া থানা, কুলাউড়া থানা সামনেই কিন্তু ডাকবাংলোটি অবস্থিত। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে কুলাউড়া থানা এবং দেখতে পাচ্ছেন যে কুলাউড়া রেলওয়ে স্টেশনের চৌমুহনীর পাশেই কিন্তু ডাকবাংলোটি অবস্থিত। এই যে কুলাউড়া থানার অপর পাশে, কুলাউড়া থানার অপর পাশেই কিন্তু অবস্থিত এই ডাকবাংলো। এবং পাশাপাশি আমরা আরও দেখছি যে ছাত্ররা তারা ট্রাফিকের কর্মবিরতি থাকায় বা ট্রাফিক রাস্তায় না থাকায় ছাত্ররা কিন্তু যান চলাচলেও কিন্তু কাজ করছেন। এখানে বিভিন্ন বিভিন্ন কলেজ এবং বিদ্যালয়ের ছাত্ররা, পাশাপাশি স্কাউটের স্কাউটসের সদস্যরাও কিন্তু তারা অংশ নিয়েছেন। স্কাউটের সদস্যরা তারা এখানে রাস্তায় যানজট নিরসনের ট্রাফিকের দায়িত্ব নিয়ে যান চলাচলে কিন্তু তারা সহযোগিতা করছেন, যাতে যানজট সৃষ্টি না হয়, মানুষের জীবনমান এবং মানুষের চলাচলে যাতে ব্যাঘাত না ঘটে, সেই জন্য কিন্তু ছাত্ররা ট্রাফিকের দায়িত্ব নিয়ে যান চলাচল স্বাভাবিক করছেন এবং তারা প্রশংসনীয় হচ্ছেন। আমরা দেখতে পাই গতকালকে আমরা একটি লাইভে গিয়েছিলাম এবং আমরা তাদের কন্টেন্ট আমরা আকারে তাদের এই কার্যক্রম তুলে ধরি। দেখি আমরা যে আসলে সুশীল সমাজের যারা যারা আছেন, ব্যবসায়ী সমিতি সহ বিভিন্ন ব্যবসায়ীরা তাদের খাবার দেন, পানি দেন এবং ছাতা, যেটা কালকে প্রচণ্ড রোদ ছিল, রোদের মধ্যে তারা যখন এই ট্রাফিকের কাজ করছিলেন অনেকে ছাতা নিয়ে এসে তাদেরকে সহযোগিতা করেন এবং উৎফুল্ল ভাব আমরা দেখতে পাই। যেটা বলতেছিলাম যে কুলাউড়া ডাকবাংলা মাঠের নাম নামের সাইনবোর্ড কিন্তু সংস্কার করছেন একদল উদ্যমী যুবক, ছাত্র এবং জনতা। আপনাদের আমরা সরাসরি কুলাউড়া ডাকবাংলো প্রাঙ্গণ থেকে আমরা কিন্তু সংযুক্ত থেকে আপনাদের সাথে উপস্থাপন করছি যে আসলে এই শেখ হাসিনা সরকারের পদত্যাগের পর মানুষ যে আনন্দ মিছিল করেছিল, সেই আনন্দ মিছিলে কিন্তু বিভিন্ন স্থাপনার বিভিন্ন সাইনবোর্ড ঝেড়ে ফেলা হয়, মুছে ফেলা হয়, ভেঙে ফেলা হয়, আমরা কিন্তু দেখতে পাই। আপনারাও বিভিন্ন অঞ্চলে দেখেছেন। পাশাপাশি এই কুলাউড়ায় কিন্তু আনন্দ মিছিলরত জনতা তারা কিন্তু এই সাইনবোর্ডগুলো ভেঙে চুড়ে ফেলে দেয়। এই সাইনবোর্ডটি আসলে সেখানে শেখ হাসিনা সরকার যখন ছিল তখন এখানে বঙ্গবন্ধু উদ্যান নামে নামকরণ করা হয়েছিল, সেই সেগুলো মানুষ ভেঙে চুরে ফেলে দিয়ে যায়। পরবর্তীতে কিন্তু এই সাইনবোর্ডগুলো খালি থাকায় ছাত্র জনতার উদ্যোগে আজকে আমরা দেখতে পাচ্ছি কুলাউড়া ডাকবাংলা মাঠ কিন্তু নামকরণ হচ্ছে এবং এই সাইনবোর্ডগুলো আবার তাদের স্বমর্যাদায় কিন্তু ফিরে আসবে বলে আমরা ধারণা করি। আসলে এখানে দেখতে পাচ্ছেন ক্লিয়ার লেখা, যেটা খুব সুন্দর বড় করে তারা প্রিন্ট করেছেন। বাংলাদেশের জাতীয় পতাকা রয়েছে লেখার নিচে এবং উপরেই কিন্তু লেখা কুলাউড়া ডাক বাংলা মাঠ। এখানে যারা এই কাজটি করতে সহযোগিতা করেছেন বা তাদের উদ্যোগ সম্পর্কে আমরা তারা এটা লাগানোর পরেই যখন নিচে নামবেন আমরা সরাসরি তাদের কাছে বক্তব্য নিব এবং তাদের অনুভূতি শুনব। আপনারা আমাদের সাথেই থাকবেন এবং যে যেখান থেকে দেখছেন আপনাদের মন্তব্য প্রকাশ করবেন যে আসলে ছাত্র জনতার এই উদ্যোগ আপনার আপনার কাছে কেমন লেগেছে এবং শেয়ার করতে পারেন বিভিন্ন অঞ্চলে মানুষ এরকম ভালো কাজে, মহৎ কাজে যেন দেশ সংস্কারে, দেশের বিভিন্ন স্থাপনা সংস্কারে যেন এগিয়ে আসে। অবশ্যই আপনার শেয়ারের মাধ্যমে অনেকে দেখবে এবং জানবে এবং উদ্যোগী হবে বলে আমরা আশা রাখি। ভিউয়ার্স, আসলে কুলাউড়ায় ছাত্র জনতা যে উদ্যোগী ভূমিকা রাখছেন ইতিমধ্যে আপনারা বিভিন্নভাবে আমরা উপস্থাপন করার চেষ্টা করেছি যে যখন কুলাউড়ায় প্রশাসনের ভূমিকা নেই বা পুলিশ ট্রাফিক তারা দায়িত্বে না থাকার কারণে ছাত্র জন ছাত্র জনতা স্কাউটসের সদস্যরা তারা কিন্তু স্ব উদ্যোগে যানজট নিরসনে তারা কাজ করে যাচ্ছেন, তারা যানজট নিরসনে কিন্তু কাজ করে যাচ্ছেন এবং তাদের এই উদ্যোগ এবং কার্যক্রমকে সাধুবাদ জানাচ্ছেন সুশীল সমাজ এবং বিভিন্ন ব্যবসায়ীরা। আমরা গতকালও দেখেছি তাদেরকে কিন্তু খাবার বিতরণ করেছেন অনেকে, অনেকে তীব্র রোদে থাকায় তাদের কষ্ট হয়, অনেকে ছাতা দিয়েছেন, পানি দিয়েছেন এবং তাদের অভিব্যক্তি নিয়েছেন। আসলে তারা এগুলা করতে পেরে এবং এই সুন্দর সুশীল সমাজ বিনির্মাণে দেশ সংস্কারে কাজ করতে পেরে তারা তারাও কিন্তু আনন্দিত। আমরা তাদের কাছ থেকে গতকালই অভিব্যক্তি নিয়েছিলাম। আজকে আমরা যেটা শুরু করেছি ডাক বাংলো মাঠের যে সাইনবোর্ড বা নাম প্লেট, সেটা কিন্তু ছাত্র জনতার উদ্যোগে সংস্কার হচ্ছে এবং কুলাউড়ার ডাক বাংলো নাম পরিবর্তন করে শেখ হাসিনা সরকারের সময় এখানে লেখা হয়েছিল বঙ্গবন্ধু উদ্যান, সেটা কিন্তু শেখ হাসিনার পদত্যাগের পর ক্ষুব্ধ জনতা, ছাত্ররা কিন্তু এগুলো মুছে ফেলে, ছিঁড়ে ফেলে। সেই ঐতিহাসিক ডাক বাংলো নাম তো আর অক্ষুণ্ণ ঐতিহাসিক ডাকবাংলোর নামটা যদি না থাকে তাহলে আসলে অসুন্দরী দেখায়, সেটা কিন্তু ছাত্র জনতার সুশীল সমাজের নজরে আসে। আজকে আমরা যেটা জেনেছি, ইতিমধ্যে সরাসরি আপনাদের সামনে যুক্ত হয়েছি যে ছাত্র জনতার উদ্যোগে কিন্তু আজকে কুলাউড়া, ঐতিহাসিক কুলাউড়া ডাক বাংলো মাঠের নাম পেলে তারা প্রতিস্থাপন করেছেন, সংস্কার করছেন। সেটা কিন্তু আসলেই প্রশংসনীয় এবং সুন্দর মনমানসিকতার বহিঃপ্রকাশ আমরা দেখতে পাচ্ছি। ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি যে প্রায় তারা শেষ পর্যায়ে এই নাম ঠিক।